সর্বমঙ্গলমঙ্গল্যে শিবে সর্বার্থসাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।
জগন্নাথ দেবের রথযাত্রা একটি মহান ধর্মীয় উৎসব, যেখানে লাখ লাখ ভক্ত অংশগ্রহণ করেন। এই দিনে জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা দেবীর রথ টানা হয়। জগন্নাথ দেবের রথযাত্রাকে কেন্দ্র করে শ্রী শ্রী জগন্নাথ পূজা উদযাপন পরিষদ গঠিত হয়। শ্রী শ্রী জগন্নাথ পূজা উদযাপন পরিষদের নবগঠিত কমিটি 2024 থেকে 26-এর শুভ অভিষেক অনুষ্ঠান গত 15ই ফেব্রুয়ারি বিকেল 3 ঘটিকায় চট্টগ্রাম একাডেমীর ফয়েজ নুরনাহার মিলনায়তনে অনুষ্ঠিত হয়। এতে পরিষদের প্রধান পৃষ্ঠপোষক জ্যোতিষ মহাপাধ্যায় শ্রী রাজীব আচার্যের সভাপতিত্বে পরিষদের সভাপতি পণ্ডিত শ্রী প্রান্ত আচার্যের সঞ্চালনায় অনুষ্ঠানের আশীর্বাদক ছিলেন শঙ্করমঠ ও মিশন সীতাকুণ্ড চট্টগ্রামের শ্রীমৎ জগদীশ্বরানন্দ ব্রহ্মচারী। অনুষ্ঠানের শুভ উদ্বোধন করেন শ্রী শ্রী চণ্ডীতীর্থ মেধসমুনি আশ্রমের নবনির্বাচিত সভাপতি জ্ঞানপ্রবীর অধ্যাপক শ্রী স্বদেশ চক্রবর্তী। মঙ্গলপ্রদীপ প্রজ্বলন করেন বিশিষ্ট ধর্মীয় বক্তা, প্রধান শিক্ষক ও প্রাবন্ধিক শ্রী উত্তম কুমার চক্রবর্তী। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনতা ব্যাংকের ডেপুটি জেনারেল ম্যানেজার শ্রী শম্ভু দাস। প্রধান আলোচক ছিলেন পরিষদের প্রধান উপদেষ্টা ডক্টর পণ্ডিত রাজকুমার আচার্য। বিশেষ আলোচক ছিলেন পরিষদের উপদেষ্টা জ্যোতিষ গবেষক রাধেশ্যাম আচার্য। মহান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জ্যোতিষ সম্রাট এম.কে শর্মা ও শ্রী অভিজিৎ রায় পুলক। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পরিষদের উপদেষ্টা ডক্টর পণ্ডিত শ্রী দয়াল হরি আচার্য, শ্রী উজ্জ্বল চৌধুরী। আরও উপস্থিত ছিলেন অরুণ আচার্য, শ্রীমতী পূর্ণিমা চক্রবর্তী, শ্রীমতী অনিমা আচার্য, উর্মি আচার্য প্রমুখ। স্বাগত বক্তব্য রাখেন সাধারণ সম্পাদক জ্যোতিষ পূর্ণচন্দ্র আচার্য এবং অনুষ্ঠানে পবিত্র শ্রীমদ্ভগবদ্গীতা পাঠ করেন শ্রী তুর্জয় দাস। আর উপস্থিত ছিলেন সহসভাপতি শ্রী সুমনকান্তি বসাক, যুগ্ম সাধারণ সম্পাদক শ্রী সুমন দাস সোমেন, সহ সাধারণ সম্পাদক জ্যোতিষ শ্রী রাজীব আচার্য, আশিস চৌধুরী, সাংগঠনিক সম্পাদক শ্রীমতী শিখারানী আচার্য, যুগ্ম সাংগঠনিক সম্পাদক শ্রী ধ্রুব মজুমদার, অর্থ সম্পাদক শ্রী আকাশ ছেত্রী, যুগ্ম অর্থ সম্পাদক জ্যোতিষ শ্রী জয় আচার্য টিটু, সহ অর্থ সম্পাদক শ্রী দীপরাজ আচার্য, প্রচার ও প্রকাশনা সম্পাদক শ্রীমতী জয়শ্রী আচার্য রুম্পি, শিক্ষা ও সমাজ কল্যাণ সম্পাদক পণ্ডিত শ্রী শুভ আচার্য, সাংস্কৃতিক সম্পাদক শ্রী ফাল্গুনী আচার্য, সহ সাংস্কৃতিক সম্পাদক শ্রী রিপন দাস, দপ্তর সম্পাদক শ্রী শাওন আচার্য, ধর্ম বিষয়ক সম্পাদক শ্রী দুর্জয় আচার্য, সহ ধর্ম বিষয়ক সম্পাদক পণ্ডিত শ্রী সুমন চক্রবর্তী, সহ আইন শৃঙ্খলা বিষয়ক সম্পাদক শ্রী হৃদয় আচার্য, ক্রীড়া বিষয়ক সম্পাদক শ্রী কৌশিক আচার্য, তথ্য ও প্রযুক্তি বিষয়ক সম্পাদক শ্রী জয় দাস, ত্রাণ ও দুর্যোগ বিষয়ক সম্পাদক শ্রী অর্ণব দাস, নির্বাহী সদস্য শ্রী নীরব দাস, ইন্দ্রনীল শর্মা। অনুষ্ঠানে নৃত্য পরিবেশন করেন আজীবন সদস্য শ্রীমানী আরাধ্যা আচার্য ভূমি, শ্রীমানী পৃথিবী চক্রবর্তী অক্সি, শ্রীমানী প্রকৃতি চক্রবর্তী জেন, শ্রীমানী রেশমি আচার্য, শ্রীমানী দেবস্মিতা আচার্য।
জগন্নাথ পূজা উদযাপন পরিষদ 2015 সালে, অর্থাৎ আজ থেকে 10 বছর আগে প্রতিষ্ঠা হওয়ার পর থেকে সমাজের অবহেলিত মানুষের সাহায্য সহযোগিতা, বন্যার্তদের সাহায্য সহযোগিতা, শিক্ষা সামগ্রী বিতরণ, গীতা স্কুল প্রতিষ্ঠা এবং পূজার সময় অসহায়দেরকে বস্ত্র বিতরণ থেকে আরম্ভ করে ধর্মীয় সমস্ত কার্যাদি। সবচেয়ে বড় আকর্ষণ হচ্ছে জগন্নাথের রথযাত্রার বিশাল এক অনুষ্ঠান এই জগন্নাথ পূজা উদযাপন পরিষদ কর্তৃক সম্পাদিত হয়। সেজন্য জগন্নাথ পূজা উদযাপন পরিষদের প্রতি আমাদের আশা থাকবে, তাদের অতীত কর্মকাণ্ড এবং বর্তমানে পথচলা, নতুন অভিষেক অনুষ্ঠানে আজকে সদস্যদের প্রতি আহ্বান করব যে তাদের এই সমস্ত কর্মকাণ্ড যেন চলমান থাকে এবং আরও বেগবান হয়। জগন্নাথ পূজা উদযাপন পরিষদের দীর্ঘায়ু কামনা করি।
ওম শ্রী শ্রী জগন্নাথায় নমঃ। সম্মানিত সুধী, জগন্নাথ পূজা হাঁটে হাঁটে পা পা করে আজ 15 বছর পূর্ণ হতে যাচ্ছে। তবে আমরা গত 15 বছরে সুসম্পূর্ণভাবে জগন্নাথ পূজা উদযাপন অর্থাৎ রথযাত্রা পালন করেছি। তবে মনের মধ্যে একটা কিরকম কিরকম জানি আমাদের মনের বাতাসে বলতেছে, এই বছর জানি না বাবা জগন্নাথের কৃপায় আমরা কিভাবে রথ টানবো, কিভাবে কি করব। হয়তো ভগবানের কৃপা হলে গত 15 বছরের ন্যায় এবছরও আমরা সুশৃঙ্খলভাবে এর জগন্নাথ দেবের রথের যাত্রা পালন করব। এই
শ্রী শ্রী জগন্নাথ পূজা উদযাপন পরিষদ 2015 সালে স্থাপিত হয়ে 2025 সাল পর্যন্ত আজকে 15 বছরের ন্যায় চলমান আছে। আজকের এই 2025 সালে নতুন অভিষেক অনুষ্ঠানে যারা নিয়োজিত হয়েছেন এবং যারা ভোটের মাধ্যমে সভাপতি এবং কার্যকরী কমিটি যেটা গঠন হয়েছে, আমি আশা রাখি এই সবার মাধ্যমে এই সংগঠনকে আরো যাতে দৃঢ় প্রতিষ্ঠা লাভ করতে পারে এবং এই সংগঠনের মাধ্যমে সনাতন ধর্মের গরিব দুঃখীদের পাশে দাঁড়িয়ে যাতে সংগঠনকে আরো বেগময় উন্নতির দিকে নিয়ে যেতে পারে।
বছর ধরে জগন্নাথ পূজা উদযাপন কমিটি জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে নিপীড়িত মানুষের পাশে, অসহায় মানুষের পাশে, বস্ত্রহীন মানুষের পাশে দাঁড়িয়েছে। তাদের এই মহান উদ্যোগকে সাধুবাদ জানিয়ে তাদের এই কর্মকাণ্ড অব্যাহত চালিয়ে যাবার জন্য আমি তাদের প্রতি আহ্বান জানাবো।
জয় শ্রীরাম, জয় জগন্নাথ। আজকে অতি আনন্দের সাথে জানাচ্ছি, আমাদের জগন্নাথ পূজা উদযাপন কমিটির 2024 থেকে 2026 পর্যন্ত অসাধারণ একটি নবনির্বাচিত কমিটির অভিষেক অনুষ্ঠান আমরা ইতিমধ্যে সমাপ্ত করেছি অনুষ্ঠানটি। আশা করব যারা যারা শপথ বাক্য গ্রহণ করেছেন, নবনির্বাচিত সকল সদস্যরা যেন সফলভাবে সুগঠিত হয়ে সুশৃঙ্খলভাবে আমাদের এই জগন্নাথ কমিটিকে আরো অনেক দূর নিয়ে যায়। আমাদের এই জগন্নাথ কমিটির সুনাম যেন দেশ বিদেশ তথা সারা সনাতনী সমাজে যেন খুব উজ্জ্বল নক্ষত্র রূপে যেন প্রকাশিত হয়।
জয় রাম, জয় জগন্নাথ, জয় শ্রীরাম। আজকে আমরা জগন্নাথ পুজো উদযাপন কমিটির 2024-26-এর অভিষেক অনুষ্ঠান সম্পূর্ণ করলাম। যারা অভিষিক্ত হয়েছেন, তাদের প্রতি আমাদের আকুল আবেদন, আপনারা সবাই একাগ্র চিত্তে আমাদের এই কমিটিকে অগ্রসর করবেন এবং আমাদের এই সনাতনী সংগঠনের যে সমস্ত পূজা পার্বণ আছেন, আমরা যাতে নির্বিঘ্নে আমরা করতে পারি, আমরা সরকারের সহযোগিতা কামনা করছি।
জয় রাম, জয় গোবিন্দ। শ্রী শ্রী জগন্নাথ পূজা উদযাপন পরিষদের আমি সাফল্য কামনা করতেছি।
জয় জগন্নাথ। সম্মানিত সুপ্রিয় সুধী, শ্রী শ্রী জগন্নাথ পূজা উদযাপন পরিষদের উদ্যোগে আমরা আজকে শুভ অভিষেক অনুষ্ঠান সম্পূর্ণ করেছি। আমাদের মাঝে এখানে হচ্ছে উপস্থিত আছেন আমাদের নবনির্বাচিত সাধারণ সম্পাদক শ্রী পূর্ণচন্দ্র আচার্য মহোদয়। আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের সম্মানিত সাংগঠনিক সম্পাদক শ্রীমতী শিখারানী আচার্য মহোদয়া। আমাদের মাঝে উপস্থিত আছেন প্রচার ও প্রকাশনা সম্পাদক শ্রীমতী জয়শ্রী আচার্য রুম্পি। আমাদের মাঝে উপস্থিত আছেন সাংস্কৃতিক সম্পাদিকা শ্রীমানি ফাল্গুনী আচার্য। আমাদের মাঝে উপস্থিত আছেন অর্থ সম্পাদক শ্রী আকাশ চেত্রী। আমাদের মাঝে উপস্থিত আছেন শ্রী ইন্দ্রনীল শর্মা, নির্বাহী সদস্য। আমরা আজকে প্রভু জগন্নাথের কৃপায় আমাদের অনুষ্ঠান সফল এবং সার্থক আয়োজনের মধ্যে ছিল মঙ্গল প্রদীপ প্রজ্বলন, শ্রীমদ্ ভগবদ্ গীতা পাঠ, গুণীজন সংবর্ধনা, মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান সহ বিবিধ অনুষ্ঠান। এই অনুষ্ঠানে হচ্ছে আজকে আমাদের মাঝে আশীর্বাদক হিসেবে উপস্থিত ছিলেন শ্রীমৎ জগদীশ্বরানন্দ ব্রহ্মচারী, অধ্যাপক শ্রী স্বদেশ চক্রবর্তী মহোদয়, শ্রীযুক্ত বাবু শম্ভু দাস মহোদয় আমাদের মাঝে উপস্থিত ছিলেন, আরো গুণীজন ব্যক্তিবর্গরা। আর এখন আমাদের মাঝে উপস্থিত আছে, আমি একটু পরিচয় করিয়ে দিতে চাই, নবনির্বাচিত ত্রাণ ও দুর্যোগ বিষয়ক সম্পাদক শ্রী অর্ণব দাস এবং উপস্থিত আছেন সহসাধারণ সম্পাদক শ্রী রাজীব আচার্য, উপস্থিত আছেন সহ অর্থ সম্পাদক শ্রী দীপরাজ আচার্য, উপস্থিত আছেন ছাত্রবৃত্তি সম্পাদক শ্রী অমিতাভ আচার্য, উপস্থিত আছেন সহ আইন ও শৃঙ্খলা বিষয়ক সম্পাদক শ্রী হৃদয় আচার্য, উপস্থিত আছেন যুগ্ম সাংগঠনিক সম্পাদক শ্রী ধ্রুব মজুমদার। নবনির্বাচিত সদস্য হলেন দপ্তর সম্পাদক শ্রী শাওন আচার্য, যুগ্ম সাধারণ সম্পাদক শ্রী সুমন দাস সোমেন, ধর্ম বিষয়ক সম্পাদক শ্রী দুর্জয় আচার্য, ক্রীড়া বিষয়ক সম্পাদক শ্রী কৌশিক আচার্য, তথ্য ও প্রযুক্তি বিষয়ক সম্পাদক শ্রী জয় দাস। ধন্যবাদ জানাই। আবার আসিব, আবার গাহিব, আবার করিব গান, করি সাম্যর প্রাণ, দশে মিলে করি কাজ, হারির যেতে নাহি লাজ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঈশ্বর সকলের মঙ্গল করুক, সকলেই হক সুখী, সকলেই হক নিরাময়, বিশ্ববাসীর মনোবাঞ্ছা পূর্ণ করো দয়াময়, সকলেই হক সুখী, সকলেই হক নিরাময়, দেশবাসীর মনোবাঞ্ছা পূর্ণ করো দয়াময়, সকলেই হক সুখী, সকলেই হক নিরাময়, আমাদেরও মনোবাঞ্ছা পূর্ণ করো দয়াময়।
প্রত্যয় দত্তের তথ্যচিত্রে তিন্নি বিশ্বাস, চ্যানেল ওম, চট্টগ্রাম।